আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে প্রদীপ মেন সুইচের কি সমস্যার কারণে লাইন আউটপুট হয় না। তো প্রদীপ সুইচের কি কি সমস্যা হয় এ টু জেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পারতেছেন আমাদের মিটার থেকে লাইন গেছে মেইন সুইচে। তো এখন ইদানিং আমরা সকলেই ব্রাকার ব্যবহার করি। আসলে আগে কিন্তু এই প্রদীপ মেইন সুইচগুলো ব্যবহার করা হতো, এখনও কিন্তু এই প্রদীপ সুইচ গ্রাম অঞ্চলে ব্যবহার করা হয়। তো এটার কি কি সমস্যা হয় এবং কিভাবে সমাধান করবেন এ টু জেড নিয়ে আমি ভিডিওটি হাজির হয়েছি। তো আমাদের একটা প্রদীপ মেইন সুইচ দেয়া দুইটা রুম আর কি লাইন দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন লাইন দেওয়া হয়েছে। তো এটা কাস্টমার বা বলছে যে তাদের লাইন আপ ডাউন করে চলে চলে না, এরকম মানে অবস্থা হয়ে গেছে। তো আমি যা প্রথমে দেখলাম যে এই মিটার থেকে দুই তিনটা রুম চলে। তো প্রথমে আপনাদেরকে আমি রুমে যা আবার দেখাচ্ছি যে দেখ দেখতেই পারতেছেন ফিউজ টুজ সব ঠিক আছে। তো আমি আবার চেক করলাম যে ফিউজের সমস্যা কিনা। তো যেহেতু আমি এটা ভিডিও করতেছি, একটু এ টু জেড নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ভিডিওটি। তো এখানে সব কিছু ঠিক আছে, তো মানে আমরা বুঝতে পারলাম যে এখন আমাদের মেইন সুইচের সমস্যা। তো আমরা মেইন সুইচ এখন আপনাদেরকে খুলে তারপর দেখাবো, যেখানে লাইন কিন্তু দেওয়াই আছে কিন্তু লাইন পাচ্ছে না, ঠিক আছে। তো লাইন না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে হচ্ছে লুজ কালেকশন আছে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে কাট আউট চেক করে দেখাচ্ছি। সো সবটি কাট আউট চেক করার পর আমি এখন মিটার দিয়ে আপনার ভোল্টেজ মেপে দেখাবো যে আসলে এখানে আমাদের মিটার থেকে যে ভোল্টে আউট হচ্ছে, ঠিক আছে, এখানে কি দুইশো বিশ ভোল্ট আছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পারতেছেন। তো আমরা মিটার কিন্তু লাগিয়েছি, নেগেটিভটা আমরা লাগিয়ে দিলাম কমনে, ঠিক আছে। এখন আমরা দেখতে পারতেছেন ফিউজে ধরবো, ঠিক আছে। দেখেন আমাদের দুইশো বিশ ভোল্ট, দুইশো পাঁচচল্লিশ ভোল্ট কিন্তু শো করছে। তো অপরটাতে আমরা দেখতে পারতেছি অপরটা কিন্তু ঠিক সেম পাঁচচল্লিশ বা আপনার ভোল্ট পেয়েছে। এখন আমরা যদি লাইনটা দিই, দেওয়ার পর দেখতে পারবেন এখন আমাদের কিন্তু লাইনটা পাচ্ছে কিনা, দেখেন শূন্য শূন্য রিডিং, তার মানে আমরা বুঝতে পারলাম এখানে লুজ কালেকশন আছে হান্ড্রেড পারসেন্ট। তো পরেরটা যদি আমরা দেখি, পরেরটা দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমাদের এটা কিন্তু ভালো আছে। তো এভাবেই কিন্তু আপনারা লুজ কালেকশন, এই যে আপনার এগুলো কিন্তু কিছুদিন যাওয়ার পর লুজ কালেকশন হয়ে যায়, ঠিক আছে। এগুলো আপনারা চাপে দিলেই হবে, কিন্তু আমার যেটা নষ্ট হয়েছে বা সমস্যা সেটা কিন্তু একবারে আপনার হ্যাঁ পুড়ে যে শর্ট হয়ে গেছে, যার কারণে ওটা আর হবে না, এই জন্য আমি চেঞ্জ করে দিছি ফেজ। এভাবেই কিন্তু আপনাদের বাসা বাড়ির নিজের কাজ নিজেই করতে পারেন। তো আমরা চাই যে নিজেদের কাজ নিজে করতে পারেন, এমন ভিডিও কিন্তু নিয়ে আপনাদের মাঝে কিন্তু আমরা হাজির হই। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এমপিয়ার নিচ্ছে, তার মানে আমাদের ভোল্টেজ আউট হচ্ছে বা এখান থেকে মিটার থেকে চলতেছে, ঠিক আছে। এখন আমি রুমে যেয়ে আপনারা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এই যে আমাদের এম্পিয়ার নিচ্ছে, ফ্যান বন্ধ করে দিছে, ঠিক আছে। তো আমরা এখন রুমে গিয়ে লাইট দেখাবো জ্বলে কিনা। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ জ্বলছে।